আবারও বলি আপনাদেরকে, যারা রয়েছেন ডিপজল ভাইয়ের ভক্ত, তারা শুনবেন আমার কথা। ও লে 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 লে, এইখানে আমার একটা বাতিজা রয়েছে। বাতিজার বয়স অনেক হইয়া গেছে, মাগার এখনো বিয়া শাদি করে নাই। বাতিজা, তোমার কি বিয়া শাদি লাগবো না? আরে ও বাতিজা, কথা কবা লইছ না কেন? তোমার কি ইঞ্জিন নষ্ট হয়ে গেছে গা, নাকি ইঞ্জিনে জং ধরে গেছে গা? বুঝবার পাচ্ছি বা চুঙ্গা, মানে একটা চুঙ্গা দিব, সেই চুঙ্গার ভিতরে দিতে হবো। দর্শক ভাইয়ারা, এই যে আমার বাতিজার একটু দেখা রাখেন, চুলগুলা কিন্তু বড় বড় হয়ে গেছে গা, মাগার কলপ কেনার টাকা নাই, তা চুলটিরে কালার করা পারে নাই। বাতিজার লইগা আমি 30 টাকা দিয়ে একটা কালার আনবো আজকে, আইনা চুলিরে কালার করে দিব, মাগার চুল কালা হয়ে যাবো গা। বুঝতে পারছেন আপনারা? ও লে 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 লে, সবাই মনে করতেছে আমি পাগল হয়ে গেছি গা। আসলে মাগার আমি পাগল হই নাই, আমি তো আমার কণ্ঠটা ধারণ করার চেষ্টা করতেছি। মাগার ডিপজলের মতো কণ্ঠ হয় কি না, সেই কথাটা একটু বুঝাইতে চাইতেছি। ও লে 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 লে। দর্শক ভাইরা, যারা ডিপজলরে ভালোবাসেন, তারা ডিপজলের মতো কথা কইবেন। মাগার আমি তো ওই যে ভঙ্গি পারি না, এই যে চোখ টোক এইভাবে কিবা করে, ওইটা পারি না। মাগার চেষ্টা করলে সব সম্ভব। তো মাগার আমি তো অভিনেতা না, আমি একটু বগর বগর বেশি করি, ওই জন্য যে বাতিজা হাইন্দা গেছে ফেসবুকের ভিতরে, দেখবারই পারছেন, মিট মিট আবার হাসবার লইছে। আসল হইছে কি, বাতিজার লাভার বাতিজার ছেঁকা দিয়া বেকা বানায় চইল্লা গেছে গা। ওলে লে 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 লে।